প্রায় 300 বছর পুরনো ভগ্নপ্রায় এই প্রাসাদটি নিমক হারাম দেউরি নামে পরিচিত। মুর্শিদাবাদের অন্যতম ঐতিহাসিক জায়গাগুলোর মধ্যে একটি। তবে এই প্রাসাদটি জাফরগঞ্জ প্রাসাদ নামেও বেশ পরিচিত। এখানে সপরিবারে থাকতেন মীরজাফর। ঐতিহাসিক সূত্র মতে এই প্রাসাদেই হত্যা করা হয়েছিল বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে। বর্তমানে প্রাসাদটি আর নেই, রয়েছে শুধু এর প্রবেশদ্বার। এর ভগ্ন ইটের পাঁজরে লুকিয়ে আছে চরম বিশ্বাসঘাতকতার ইতিহাস। বন্ধুরা, আমি মিঠুন রয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে নিমক হারাম দেউরির ইতিহাস এবং সিরাজের হত্যার দিন ঠিক কী হয়েছিল এই প্রাসাদে তা আপনাদের জানাবো। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিন। নসিপুর রাজবাড়ি যাওয়ার পথে ভাগীরথী নদীর তীরে 300 বছর পুরনো ভগ্নপ্রায় এই প্রাসাদটি দেখতে পাওয়া যায়। ইতিহাসের পাতা ঘেঁটে জানা যায়, এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন মুর্শিদাবাদের নবাব আলীবর্দী খান তার প্রিয় বোন শাহ খানেমের জন্য। এই বোনের সাথেই বিয়ে হয়েছিল মীরজাফরের। তবে মীরজাফর যখন বাংলার নবাব হন তখন তিনি হিরাজিল প্রাসাদে চলে যান। আলীবর্দী খানের মৃত্যুর পর সিরাজউদ্দৌলা হন পরবর্তী নবাব। কিন্তু তা মেনে নিতে পারেনি মীরজাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠের মতো কিছু ব্যক্তি। তারা ইংরেজদের সাথে ষড়যন্ত্র করে সিরাজকে গদি থেকে সরানোর জন্য। আর ষড়যন্ত্র হয়েছিল মীরজাফরের এই বাড়িতেই। মীরজাফর ছিলেন সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি। পলাশির ময়দানে তিনি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেননি। যুদ্ধের পরিস্থিতি দেখে সিরাজউদ্দৌলা পালিয়ে যান নিজের স্ত্রী লুৎফুন্নেসা এবং মেয়ে জোহরাকে নিয়ে। মুর্শিদাবাদ থেকে প্রথমে ভগবানগোলা গিয়েছিলেন সিরাজ। দিন দুয়েক পর কয়েকবার বেশভূষা বদলে পৌঁছে গিয়েছিলেন রাজমহলের কাছে। 3 দিন ধরে কিছুই খাওয়া হয়নি, তাই একটু বিরতি নিয়েছিলেন সবাই। রান্না করা হয়েছিল খিচুড়ি। কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, ওই এলাকাতেই থাকতেন শাহাদানা নামের এক ফকির। মাত্র কয়েকটি মোহরের লোভে সে গোপন খবর পৌঁছে দেয় সিরাজউদ্দৌলা এখানে আছে। এ যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেল মীরজাফর মিরনরা। দিন রাত এক করে যার খোঁজ চলছে গোটা বাংলায়, সেই সিরাজ এত কাছে রয়েছেন। খবর পেয়ে মীরজাফরের জামাই মীর কাসিম সশস্ত্র সৈন্যদের নিয়ে নদী পার করে ঘিরে ফেললেন গোটা এলাকা। বন্দি সিরাজকে 2রা জুলাই 1757 সালে নিয়ে আসা হলো মুর্শিদাবাদে। রবার্ট ক্লাইভ তখন সেখানেই ছিলেন। জাফরগঞ্জের এই প্রাসাদে পদচ্যুত নবাবকে মাঝরাতে হাজির করা হলো মীরজাফরের সামনে। মীরজাফরের সামনে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে প্রাণ ভিক্ষা করেছিলেন সিরাজউদ্দৌলা। এই সময় সিপাহীরা মহলের অন্যদিকে নিয়ে যায় সিরাজউদ্দৌলাকে। ওদিকে মীরজাফর তার পরিষদদের সঙ্গে আলোচনায় বসলেন সিরাজউদ্দৌলার সঙ্গে কি করা উচিত তা নিয়ে। তাদের কাছে তিনটে পথ খোলা ছিল। হয় তাকে মুর্শিদাবাদেই বন্দি করে রাখা হোক, অথবা দেশের বাইরে অন্য কোথাও কয়েদ করে রাখা হোক। তৃতীয় বিকল্প ছিল প্রাণদণ্ড। অনেকেই চেয়েছিলেন সিরাজকে বন্দি করে রাখতে, কিন্তু মীরজাফরের 17 বছরের ছেলে মিরন এই সিদ্ধান্তের কড়া বিরোধিতা করেছিল। মীরজাফরের নিজস্ব কোনো মতামত ছিল না।
মীরজাফর যেহেতু নিজস্ব কোনো মতামত দেননি সিরাজউদ্দৌলাকে নিয়ে, তাই মিরন সেটাকেই বাবার সম্মতি বলে ধরে নিয়েছিল। মীরজাফর অনেক রাতে দরবার শেষ করে শয়নকক্ষে চলে যান। মিরন তার সাথী মোহাম্মদ বেগকে দায়িত্ব দিল সিরাজউদ্দৌলাকে হত্যা করার। মোহাম্মদ বেগের আরেক নাম ছিল লাল মোহাম্মদ এবং সিরাজের সে অত্যন্ত প্রিয় ছিল। মিরন তার সঙ্গী সাথীদের নিয়ে সিরাজউদ্দৌলার কাছে গেল। তখনই সিরাজ বুঝে গিয়েছিল এরপর কি হতে চলেছে। তিনি আবেদন করলেন মেরে ফেলার আগে তাকে যেন স্নান করে নামাজ পড়ার অনুমতি দেওয়া হয়। নিজেদের কাজ তাড়াতাড়ি শেষ করার তাগিদে হত্যাকারীরা সিরাজের মাথায় এক ঘোড়া জল ঢেলে দেয়। তিনি যখন বুঝলেন যে ঠিকমতো তাকে স্নান করতে দেওয়া হবে না, তখন তিনি খাওয়ার জন্য একটু জল দিতে বললেন। ঠিক তখনই মোহাম্মদী বেগ ছুরি দিয়ে সিরাজের উপর প্রথম আঘাতটা হানলেন। ছুরি দিয়ে আঘাত করার সাথে সাথেই বাকিরা তলোয়ার দিয়ে হামলা চালালো সিরাজের উপর। কয়েক মিনিটের মধ্যেই তাদের কাজ শেষ হলো। মাথাটা ঝুঁকে পড়ল সিরাজের, তিনি গড়িয়ে পড়লেন। তখন সিরাজউদ্দৌলার বয়স ছিল মাত্র 25 বছর। সেদিন সারা রাত সিরাজউদ্দৌলার মৃতদেহ এই প্রাসাদেই পড়েছিল। এরপর নিয়তির পরিহাসে কিছুদিন পর মীরজাফরকেও ছাড়তে হয়েছিল এই প্রাসাদ। নবাব হয়েও বেশিদিন টিকতে পারেননি তিনি। ইংরেজদের গাধা হয়ে গিয়েছিলেন তিনি। যুগ যুগ ধরে এলাকায় এই প্রাসাদটি নিমক হারামের প্রতীক হয়ে রয়ে গেছে, আর মীরজাফর নামটি একটি গালিতে পরিণত হয়েছে। শোনা যায় 1897 সালে একটি ভূমিকম্পে এই প্রাসাদটি ভেঙে যায়। যেন নিয়তিও চায় না এই বিশ্বাসঘাতকতার চিহ্ন বাংলার মাটিতে থাকুক। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? আর আপনি এই নিমক হারাম দেউড়িতে কি ঘুরতে গিয়েছিলেন? আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।